হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নতুন বছর সবার খুব ভালো কাটুক। আর এই নতুন বছরে মিষ্টি মুখ ছাড়া কি হয়, তাই পাটিসাপটা রেসিপি নিয়ে চলে আসলাম। একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে রেসিপিটা শেয়ার করব।
পাটিসাপটা হচ্ছে এখানে আজকে এক তারিখ। এই যে গোলা আর সুন্দর পাটিসাপটা উঠছে। মা পুর দাও।
দাঁড়া।
এই যে পুর চলে গেল পাটিসাপটাতে। এটা কিন্তু লোহার তাওয়া, তাই তো? লোহার তাওয়াতে ভালো হয় না?
হ্যাঁ, আমার তো লোহার তাওয়াতেই করার অভ্যেস, আমি ইয়েতে করতে পারি না, ননস্টিকে করতে পারি না, আমার হয় না ভালো।
আর ননস্টিকে যারা, এই তো সাদা হচ্ছে পুরো ধবধবে সাদা, ওটাই ভালো লাগে। তোলাটাও কিন্তু কায়দা, প্রথম দুটো তিনটে
হুম। আর মিক্স মিক্স ইয়ে মিশ্রণটা গুরুত্বপূর্ণ।
মিশ্রণটা ইম্পর্টেন্ট না?
চলো তোমাদের সাথে পাটিসাপটা বানাতে ঠিক কোন কোন জিনিস কতটা পরিমাণ লাগে সেগুলো এবার শেয়ার করি, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
এক কাপ সুজি দিই, দু কাপ ময়দা,
এক কাপ সুজি, দু কাপ ময়দা, আর তারপর
ডবল ময়দা, আর কিছু দিই না। আর চিনি দুধ দিয়ে গুলি, অল্প জল দিই,
পাটিসাপটায় সব জিনিসের পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু এত সুন্দরভাবে পুরো গোলও হয় আর তাওয়া থেকে খুব সুন্দরভাবে ওঠানোও যায়।
তাও ক কাপ দুধ আর ক কাপ জল দাও।
অল্প করে দু কাপের মতো দুধ দিয়ে দিই। এক কাপ এক কাপ সুজি, দু কাপ ময়দা, দু কাপ দুধ, কিছুটা চিনি, এক কাপের মতো চিনি।
হ্যাঁ, আর জলটা
আমি তো চিনিরই করি। তারপরে জল যেটুকুনি গোলা বুঝি, ঘনত্ব বুঝি, পেছনটা দেখে বোঝা যায় যে যে হুম
আচ্ছা বাকি ঘনত্ব বুঝে। হ্যাঁ, কতটা দেখি থিকনেসটা। হ্যাঁ ভালোই, এরকম থিকনেস করতে হবে, তাহলেই ভালো পাটিসাপটা হয়ে যাবে।
হুম
আর তো নারকেলের পুর যে যেরকম করবে।
উঠবে। নারকেলের পুরো এবারে শুরু করিনি খোয়া ক্ষীরে,
খোয়া ক্ষীরের পুর এটা না তো, এটা নারকেলের,
এটা শুধু নারকেলের।
নারকেল নাড়ুর যে পুর সেটা চিনির পাক দেওয়া।
হুম, যেমন নারকেল নাড়া, এটা গুড়ের পাক, খেজুর গুড়ের,
এটা গুড়ের পাক। হ্যাঁ এটা গুড়ের পাক,
নলেন গুড়ের, খেজুর গুড় বলছি কি।
নলেন গুড়ের।
দেখো এবার কি সুন্দরভাবে তাওয়া থেকে উঠে যাবে।
আর সরু চাকলি, ওই সরু চাকলি একদিন করবে। হ্যাঁ ভালো উঠছে, সুন্দর উঠছে, তাই না?
হ্যাঁ ভালো।
চলো তোমাদের এবার দেখাচ্ছি, অনেকগুলো হয়ে গেছে, লুকটা দেখাচ্ছি। এই যে হয়ে গেছে, এবার আপনাদের তোমাদের হয়ে গেছে, এবার তোমাদের ফাইনাল লুকটা দেখাই। ওয়াও, কতগুলো হয়ে গেছে, আরো হবে।
অনেক হয়ে গেছে আর ভীষণ সুন্দর হয়েছে। বাইরে নিয়ে গিয়ে দেখাই। এই যে বাইরে নিয়ে আসলাম এক থালা পাটিসাপটা, আরও হচ্ছে কিন্তু, আর পুরো ফ্রেশ, একদম নরম তুলতুলে। এই পাটিসাপটা একসাথে যে কতগুলো খেয়ে নেওয়া যায়। কেমন লাগলো তোমাদের পাটিসাপটার এই ছোট্ট রেসিপি ফার্স্ট জানুয়ারির দিন অবশ্যই জানাবে। আরও নতুন নতুন পিঠে নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি আসছি, সাথে অবশ্যই থাকছে ঘুরতে যাওয়ার ভিডিও। অবশ্যই পাশে থেকো। Thanks for watching, bye bye.